নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সর্ষে বাটা দিয়ে নিরামিষ পুঁই শাকের চচ্চড়ি তৈরি করে দেখাবো আপনাদেরকে। আমি বিভিন্ন ধরনের সবজি নিয়ে নিয়েছি যেগুলো বাড়িতে ছিল। আসলে আজকে এই সমস্ত কিছু বাড়িতে থাকার জন্য এই রেসিপিটা তৈরি করব এটাই স্থির করলাম। তো আমি এখানে পটল ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি, কাঁচকলা নিয়ে নিয়েছি, মিষ্টি কুমড়ো, কাঁঠালের দানাগুলোকে মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি, আর ঝিঙে পেঁপেগুলোকে সরু করে কেটেছি, আর গাজরকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর আরেকটা থালাতে নিয়ে নিয়েছি থোর, বেগুন, বরবটি, কচু আর পুঁই শাকের পাতা আর ডাঁটাগুলোকেও আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। বিউলি ডালের বড়ি নিয়ে নিয়েছি আর অর্ধেক পরিমাণ নারকেলের মালার থেকে নারকেলগুলোকে আলাদা করে ফালি করে নিয়েছি। আর মশলাটা তৈরি করে নিচ্ছি একটা মিক্সিং বোলের মধ্যে কালো সর্ষে আর পোস্ত আর হলুদ সর্ষে, তার সাথে লবণ দিয়ে প্রথমে শুকনো করে গুঁড়িয়ে নিয়ে তারপরে এর মধ্যে 3টে লঙ্কা আর জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। লবণ আর লঙ্কা দিয়ে সর্ষে আগে থেকে যদি বেটে নেওয়া যায় তাহলে কিন্তু সর্ষে একদম তেতো হয় না। আমি একটা বাটির মধ্যে এটা ঢেলে রেখে দিলাম। এবার ওই মিক্সিং বোলের মধ্যেই নারকেলটাকে আমি মিহি করে না হলেও দানা দানা থাকবে এরকম করে একটু ঘুরিয়ে নিয়েছি। নারকেল কোড়াটা এই রেসিপিতে দিলে ভীষণই ভালো লাগবে খেতে। একটা বড় পাত্রের মধ্যে জল দিয়ে সবজিগুলোকে ধুয়ে নিয়েছি। তারপরে স্ট্রেনারের মধ্যে ভালো করে ছেঁকে নেব। এখানে আলাদা আলাদা করে আমি সবজিগুলোকে ভাজবো না, একবারে সমস্ত কিছু দিয়ে তারপরে রান্নাটা করব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করলে বেশি খেতে ভালো লাগবে। তারপরে এই গরম তেলের মধ্যে বড়িগুলোকে প্রথমে ভেজে নেব। বড়িগুলোকে ভেজে আমি তুলে রাখবো। মটর ডালের বড়ি দিয়েও কিন্তু বেশ ভালো লাগে এই রেসিপিটা। বড়ি তো ভাজতে একদম সময় লাগে না, উল্টে পাল্টে খানিকক্ষণ ভেজে নিয়ে তারপর তুলে রাখলাম। তারপরে ওই তেলের মধ্যে কাঁঠালের দানাগুলোকে আমি ভেজে নেব। দানাগুলোকে আমি খোসাগুলো ভালো করে ছাড়িয়ে তারপরে লম্বা লম্বা করে টুকরো করে নিয়েছি। এবার আসল রান্নাটা শুরু করার জন্য এর মধ্যে আমি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। ফোড়নটা যখন বেশ ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে কোরানো নারকেলটা দিয়ে দিলাম। নারকেল আমি কোরানোর জন্য এখানে বটি বা কোনো কোকোনাট স্ক্র্যাপার ব্যবহার করিনি। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নারকেলের টুকরোগুলোকে 15-20 সেকেন্ডের জন্য একটু ঘুরিয়ে নিলেই নারকেল কোরানোটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। তারপরে নারকেলগুলো একটু ভাজা ভাজা যেই হয়ে যাবে এখন, তখন এর মধ্যে ওই সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো ধুয়ে যেহেতু জল ঝরিয়ে রেখেছিলাম সেই জন্য যতটা সবজি এর মধ্যে ধরলো দিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে দিলাম। সবজিটাকে ভালো করে ভাজা করে নিতে হবে, তবে এখনই কিন্তু পুঁইশাকগুলো আমি দিইনি।
সবজিগুলো বেশ খানিকক্ষণ ধরে আমরা ভাজা ভাজা করবো। আর এদিকে পুঁই শাক আর ডাঁটাগুলোকে জলের থেকে ছেঁকে তুলে নেবো স্ট্রেনারের মধ্যে। শাকটাকে কিন্তু 2-3 বার জল পাল্টে ধুয়ে নিতে হবে। যদিও খুব বেশি বালি থাকে না, তাও ভালো করে ধুয়ে নেওয়াই ভালো। এদিকে সবজিটাকে কিন্তু ক্রমাগত আমরা নাড়াচাড়া করে ভাজতেই থাকবো। সবজিগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, কালারটা একটু চেঞ্জ হবে আর পরিমাণও একটু কমে যাবে, তখন এর মধ্যে পুঁই শাকগুলো দিয়ে দেবো। পুঁই শাকগুলো দেওয়ার পরে দেখুন কড়াইটা একদম ভর্তি হয়ে গেছে। খুব সাবধানে করে একটু ওপর নিচ করে নিতে হবে। সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু আগে থেকে লবণ দেওয়াই রয়েছে, সবজিগুলো থেকেও যেরকম জল ছাড়বে আর এই পুঁই শাক থেকেও অনেকটা জল রিলিজ করবে। আমাদের এই রান্নাতে আলাদা করে কিন্তু কোনো জল ব্যবহার করতে হবে না। সবজি থেকে যা জল রিলিজ করবে তা দিয়েই পুরো রান্নাটা হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখার পরে 10 মিনিট পরে দেখতে পাবো দেখুন কত জল রিলিজ হয়েছে। তারপরে যখন সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে তারপরে এর মধ্যে আমরা ওই বড়িগুলো যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেব। সেদ্ধ হতে 10-15 মিনিট সময় লাগবে, কিন্তু মাঝখানে মাঝখানে ঢাকা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। অল্প পরিমাণে চিনিও দিয়ে দিলাম। আর তারপরে এর মধ্যে ওই বেটে রাখা যে মশলাটা ছিল, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, সেটা এর মধ্যে দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়েও কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে। জলটা শুকিয়ে গেলে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবো এই রেসিপি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।